ছাত্র জীবন মানে একটু অন্যরকম জীবন, তাই যেমন আনন্দ তেমন মজা একটা জীবন।
না। স্বাধীন।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম মা মেয়ে। আজকে ব্লগ ভিডিওতে আমরা ভিন্ন রকম কিছু দেখাবো। রওনা দিলাম, দিতে যেতে যেতে দেখলাম একটা খেলনার দোকান বসেছে। খেলনা দেখতে দেখতে দেখছি একক এক অভিনয়ের কণ্ঠ আসছে, আপনাদের সাথে শেয়ার করলাম।
ও আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? তুই তো বাবা জানতিস আমার কুটনামি স্বভাব, অহং তো বানাইব আমায় দোজখের কাবা।
হাসি তামাশা সবাই বেশ মজার সাথে উপভোগ করলো এই একক নাটকটা। আসলেই অনেক মজা ছিল। তারপরে শুরু হলো আমার মেয়ের কবিতা আবৃত্তি। আমার মেয়ের কবিতা আবৃত্তিটা কেমন হয় শুনুন।
সঙ্গে যাবে শিয়াল মশাই টোপর মাথায় দিয়ে, দিয়ে বলে হুঁ, সঙ্গে টুনিয়ে বু, ময়না শালি গুতুম পেঁচা কুকুরু কুকু। রান্না হবে কাল মাংস আর ডাল, ইলিশ মাছের ঢো পেঁয়াজ আর চিংড়ি মাছের ঝাল। সানাই বাঁশি বাজবে মাইক, নাচবে গায়ের লোকে, ছেলে মেয়ে সদস্য দাওয়াত দিলাম তোকে। কিন্তু হঠাৎ বৃষ্টি এসে পিণ্ড হলো সব, টিয়ে পাখি লেজ গুটিয়ে চললো।
হ্যালো, হাততালি হবে।
আমার মেয়ের কবিতা আবৃত্তি শেষ হতেই একটা ছেলে আবার একক একটা সঙ্গীত গাইল। আর স্কুল জীবনে আসলে এক এক করে ছেলে মেয়েরা নাচবে গাইবে, আর আমি সেই ফাঁকে একটু সবাইকে দেখিয়ে দিলাম। আর আসলে স্কুলে কোনো প্রোগ্রাম মানে কিন্তু অনেকটা মজা, কারণ স্বাধীন ওই দিন আসলে কেউ কোনো স্যারদের কোনো পড়াশোনা নেই, কোনো শাসন নেই, কোনো কথাই, যেটা খুশি সেটাই কিন্তু করা যায় স্কুল প্রোগ্রাম হলেই। বেশ এক এক করে ছাত্রছাত্রীরা নাচ গান করলো, খুব ভালো লাগছিল অনুষ্ঠানটা চলতে চলতে। আমরা হঠাৎ ভাবলাম এইভাবে বসে বসে কেমন যেন লাগছে, কিছু খাওয়া দাওয়া করা যাক। তারপরে পাশেই একটা ছোট্ট মেলা মতো বসেছে, সেখানে কিছু খাবার দাবার আমরা কিনলাম, কিনে তারপরে আমরা চলে আসব এমন সময় দেখছি দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। দুজনের সঙ্গে দেখা হয়ে যেতেই তারা তাদের সাথে একটু মজাও করলাম। আর লাল নীল আলোতে মেলাটা বেশ সেজে উঠেছে, খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো? আর স্কুল জীবনের এই মেলা কে কে মিস করেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এক এক করে সব স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম, কিছুটা কেনাকাটাও করলাম, দেখলাম অনেক পরিচিত অপরিচিত সবার সাথে দেখা হলো, পুরাতন ছাত্রছাত্রীদের সঙ্গেও দেখা হলো। তারপরে দুজনের সাথে দেখা হয়ে গেল। যে দুইজনের সাথে দেখা হলো তারা যে কি মজা করলো আপনারা দেখুন কি বলে।
দিয়েছি আমি অনেকবার।
আন্টি সাথে সাথে বলে দেবেন।
অর্থি আমি বলে ছেড়ে দেবো বলো, তখন যে কিছু বলবা।
আমি ফেমাস টিকটকার, আমাকে সবাই টিকটকে ফলো দেবেন, কাছে পারলে ফলো দিয়ে আসবেন।
দুইজনের সাথে সেলিব্রিটিদের সাথে কথাবার্তা বলে আমরা একটা স্টলে ঢুকে গেলাম। সেখানে আসলে মেলায় এসেছি, চটপটি ফুচকা খাবো না সেটা তো হয় না। ছেলে মেয়েকে ঢুকে চলে আসলাম একটা স্টলের ভিতরে, চটপটি ফুচকা খাচ্ছি। আর আমার মেয়ে যখন ফুচকা খায় তখন তো তার কোনো কথাই নেই। তারপরে আমরা চলে আসলাম, মেয়ের জন্য একটা ছাতা কিনলাম আর কিছু খাবার কিনলাম, আর মেয়ের জন্য কিন্তু একটা বেলুনও কিনছি। ফিরবো সেই সময় দেখছি একটা আরেকটা স্টল বসেছে পাথরের। এই সব কিছু কেনাকাটা করে আমরা আবার যখন ফিরে আসি তখন দেখি আবার বাচ্চাদের নাচ হচ্ছে, মানে স্কুলেরই ছাত্রছাত্রী।
তারা
তারপরে ছাত্রছাত্রীদের নাচ শেষ হওয়ার পরে এবার একটা শিক্ষক গান গাইলো। এই যে আমার মেয়ে তো ছাতা বেলুন পেয়ে বেজায় খুশি। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে
অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।